নিউজ এবার ফাঁস হলো সাকিব যুক্তরাষ্ট্র ত্যাগ করে কলকাতায় আসার বিমানের হ্যাঁ আবারও যেন একসাথে দেখা গেল কিভাবে দেখা গিয়েছে কি কারণে দেখা গিয়েছে সবটাই বলবো ভিটোটি নাটনে শিখতে থাকবেন যুক্তরাষ্ট্র ত্যাগ করে বর্তমানে কলকাতায় অবস্থান করছেন ভালো বিশ্বাস তবে সেটা নিয়ে একটা কনফিউশন ছিল যে তার ছেলে এবং সাকিব কলকাতায় এসেছেন কিনা কিন্তু তার উদ্যোগটা মিলছে ও যুক্তরাষ্ট্র ত্যাগ করে কলকাতায় আসার দিনের একটি ভিডিওটি ট্রেন সেখানে দেখা গেছে বাচ্চার সাথে থাকলেও সাকিব তার পাশে নেই অর্থাৎ এবারও একসাথে দেশে ফেরা হয়নি টাইগার বিস্তারিত দ্বন্দ্বে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে পার দেখলেই বুঝতে পারবেন যে আসলে সাকিব মহিষনেরটা কোথায় ছিল হ্যাঁ বন্ধুরা অপবিশ্বাস নিজে তার ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও শেয়ার করেছেন ভিডিওটি দেখা গিয়েছে বিমানের মধ্যে অপর এবং তার সন্তান অনেকে ধারণা করেছিল যে পাশে হয়তো সাকিবও থাকবে আসলে এবার সাকিব আসেনি সাকিবের ব্যক্তিগত কিছু কাজে যুক্তরাষ্ট্রে থাকতে হয়েছে দরদ সিনেমার কিছু কাজ বাকি আছে জন্য সাকিব এবার একসাথে তবে গুঞ্জন শোনা গিয়েছে তারা একই সঙ্গে একই হোটেলে অবসর করছিল যা একটি ভিডিওর মধ্যে দেখা গিয়েছে উপবিশ্বাস নিজেই তার ফেসবুক পেজে শেয়ার করেছিল তবে গুঞ্জন শোনা গিয়েছে তারা আমেরিকায় একটি বাড়ি কিনে ওখানে সংসার করছে আসলে গুঞ্জনটা কতটুকু সত্য অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন